আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখায়, এই যে কাশবন হয়ে গেছে অলরেডি। এখানে স্পিড বোট আছে, এই যে দুইটা স্পিড বোট দেখা যাচ্ছে। যারা এখানে আসতেছেন ঘোরার জন্য, হ্যাঁ, তারা অনেকেই স্পিড বোট দিয়ে এখানে আশপাশ ঘুরে দেখেন। আমাদের এই প্রজেক্টটা প্রায় ৯,৫০০ বিঘা এই জায়গার মধ্যে western valley, Dhaka western valley প্রতিষ্ঠিত হচ্ছে। এখানে আপনার স্বপ্নের আবাসস্থল এখানে আপনি নির্মাণ করতে পারবেন এবং এই জায়গাটা হবে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বপ্নের জায়গা। আপনি যদি চান যে এখান থেকে আপনার প্রজন্মকে প্রজন্ম খুব সুন্দর একটি জায়গা, মনোরম আবাসস্থল এবং মনোমুগ্ধকর একটি শান্তির জায়গা আপনি উপহার দিবেন, তাহলে এই জায়গাটি আপনি উপহার দিতে পারেন, ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। যত দিন যাচ্ছে এতই দাম বাড়ছে।